Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটিতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে। এখানে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে সবচেয়ে বড় সেটা যে আপডেটটা উঠে আসছে, তোমাদের আগেও জানিয়েছিলাম যে 2024-এ কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে অনেক পরিবর্তন কিন্তু আসতে চলেছে। তো সেখানে কি কি আপডেট উঠে আসছে, যেখানে বলা হচ্ছে সবচেয়ে লেটেস্ট আপডেট অনুযায়ী 10ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে কেন্দ্রগুলি রয়েছে সেই কেন্দ্রগুলিতে নতুন একটা প্রোগ্রাম বা নতুন একটা পরিষেবা চালু হতে চলেছে, যে প্রোগ্রামটাতে সকল অঙ্গনওয়াড়ি কর্মীদেরকেই কিন্তু পার্টিসিপেট করতে হবে। যদি না করা হয় তাহলে পরে কিন্তু অনারিয়ামটাকে আটকে রাখাও হতে পারে, যেটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো অবশ্যই কী প্রোগ্রাম এটা কিন্তু কর্মীদেরকে জানাটা অবশ্যই দরকার। তো সেটা আমি তোমাদের ডিটেলসে দেখাবো যে কী প্রোগ্রামের কথা বলা হয়েছে। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে একসাথে করেই এটা হচ্ছে ফাইলেরিয়া, যেটা থ্রুতে যেটার মনে করো ওষুধ কিন্তু ডিস্ট্রিবিউশন করতে হবে, যার জন্য অঙ্গনওয়াড়ি কর্মী ছাড়া আশা কর্মীদের কিন্তু এটা ট্রেনিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদেরও ট্রেনিং হবে এবং ট্রেনিংয়ের পর কিন্তু এখানে কর্মীদেরকে এই যে এটার পরিষেবাটি রয়েছে সেই পরিষেবাটা কিন্তু প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে এটাকে কিন্তু লাগু করা হবে। এবং দেখতেই পারছো যে এটা বেসিক্যালি ভারতে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এই প্রোগ্রামটা চালু হবে। এটা কোনো পার্টিকুলারলি কোনো রাজ্যের জন্য নয়। হ্যাঁ, এটা হতে পারে যে কোনো রাজ্যতে আগে এবং কোনো রাজ্যতে পরে, কিন্তু অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মী যারা রয়েছেন সকলেরই কিন্তু এই প্রোগ্রামটাতে পার্টিসিপেট করতে হবে। কারণ পার্টিসিপেটে যদি সেখানে না হয় তাহলে কিন্তু বেতন আটকে রাখা হতে পারে, যেটা খবর পাওয়া যাচ্ছে। তো অবশ্যই এই বিষয়গুলো কি অ্যাকচুয়ালিতে যে যখনই অল ওভার ইন্ডিয়াতে সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা, ঠিক আছে, কেন্দ্রীয় সরকারের দ্বারা যদি কোনো রকম প্রোগ্রাম বা কোনো স্কিম বা কোথাও নতুন কোনো নিয়ম যদি চালু করা হয়, সেগুলো কিন্তু আমরা ভিডিওতে অবশ্যই তুলে ধরি। কারণ এতে কি হয়, যদি কেন্দ্রীয় সরকারের দ্বারা কোনো প্রোগ্রাম চালু হয় তাহলে সেটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে প্রযোজ্য হয়। তো সেই ক্ষেত্রে সেটাও এরকম ধরনেরই একটা প্রোগ্রাম যেখানে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু লাগু হতে চলেছে। এবং এটা কিন্তু রিসেন্টলি যেটা খবরটা তোমার জানাচ্ছে, এটা কিন্তু বিহারের আপডেটটা। তো পশ্চিমবঙ্গ কিন্তু এটা চালু হতে চলেছে, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা সব রাজ্যতেই কিন্তু এটা লাগু করা হবে, যেহেতু কেন্দ্র সরকারের দ্বারা এটা স্কিমটা আনা হয়েছে, ঠিক আছে। তো এটা অবশ্যই সমস্ত কর্মীদেরকে পার্টিসিপেট করতে হবে। এর ডিটেলসটা কিন্তু তোমাদের যে গাইডলাইন্স, সেই গাইডলাইন্স কিন্তু দিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা রাজ্যতে গাইডলাইন্সটা আলাদা আলাদা হয়ে থাকে, তো সেই গাইডলাইন্স অনুযায়ী তোমাদেরকে কিন্তু সেই কাজগুলো অবশ্যই করতে হবে, ঠিক আছে। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু স্মার্টফোন রিগার্ডিংও আপডেট উঠে আসছে, যেটা তোমাদের আগেও জানিয়েছিলাম যে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়ার কথা বলা হয়েছে, যেটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও একটা যে নোটিফিকেশন রিলিজ করা হয়েছিল, যে নোটিফিকেশনে বলা হয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে, সেই অনারিয়ামের মধ্যে কিন্তু যেটা আগে যেটা ছিল সেখানে কিন্তু 8,000 টাকা থেকে তোমাদের সরাসরি বৃদ্ধি করে 10,000 টাকা করে করা হয়েছে। কারণ এটার বিশেষটা মেন রিজনটা হচ্ছে যে আগে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা করে দেওয়া হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোনের জন্য অন্যান্য রাজ্যতে। তো তারপর পরবর্তী সময়ে যখনই পোষণ টাকার অ্যাপসটা ব্যবহার করা শুরু হয়েছে, তো এক মাস দেড় মাস পরেই কিন্তু মোবাইলগুলো হ্যাং করছিলো, কাজ ঠিক করে করছিল না। তারপর কর্মীরা কিন্তু আন্দোলনও করেছিলেন যে স্মার্টফোনে তারা কাজ করতে পারবেন না এবং স্মার্টফোন তাদেরকে রিপ্লেস করে দিতে হবে। তো তারপর কর্মীদের কাছে কিন্তু সেই স্মার্টফোনগুলো রিটার্ন করা হয়। তো যার জন্য কি 5-6 হাজার টাকা বা 7-8 হাজার টাকাতে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে কাজ, প্রতিদিনের ডাটা এন্ট্রির মতো কাজ করতে হয়, সেই কাজগুলো করা সম্ভব হয় না। যার জন্যই কিন্তু এখানে বৃদ্ধি করে 10,000 টাকা করে তোমাদের এখানে অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা রাজ্য সরকারকে গাইডলাইন্স জারি করা হয়েছে, যেটা তোমাদের আগেও দেখিয়েছিলাম অফিসিয়াল নোটিফিকেশানটি। কিন্তু রাজ্য সরকার কবে দিবে সেটা নিয়ে কিন্তু পুরোপুরিভাবে করে এখনও পর্যন্ত কোনো ক্লিয়ারিটি আসেনি। তো যখনই এটা ক্লিয়ারিটি আসবে আমরা অবশ্যই জানাবো। তো পশ্চিমবঙ্গে কবে দেওয়া হবে বা উড়িষ্যায় অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন কবে দেওয়া হবে, এটার অফিসিয়াল নোটিফিকেশান যখনই রিলিজ করা হবে বা এটা রিগার্ডিং যখনই কোনো আপডেট পাবো আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বাট আজকে এতটুকুই ছিল ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।